আচ্ছা, আপনারা যে এই সোনাই বিলের রোডটা হয়েছে, এই রোডের আপনারা যে বলছেন যে অর্থ পান নাই, এটা কি আসলেই বাস্তব?
আসলেই বাস্তব।
হ্যাঁ বাস।
আপনাদের কি কি কিছু বলার থাকলে বলেন।
আমার এই জমিগুলো গেছে, এই জমিগুলোর বিনিময়ে আমরা অর্থ পাইতে ইচ্ছা করি।
ইচ্ছা করেন, এবং এটা কার কাছ থেকে ইচ্ছে করেন?
হ্যাঁ, বর্তমান প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী আমাদের যে ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে।
জি
আর আপনাদের এলাকার সন্তান মহামা মহামান্য রাষ্ট্রপতি, তিনি তার কাছে কিছু আবদার আছে আপনার?
হ্যাঁ, তো নিশ্চয়ই আছে, আমাদের এলাকার লোক তার সাথে আবদার জানাবে।
এলাকার লোক। আর এই এই বিলটা কতটুক কত কিলো গেছে?
তা প্রায় তিন কিলো।
তিন কিলোর মধ্যে এখনো কোনো গৃহস্থ টাকা পায় নাই।
না, এখনো পাই নাই।
এখনো আসল যারা প্রকৃত জায়গার মালিক তারা এখনো টাকা পায় নাই। এই জন্য মহামান্য রাষ্ট্রপতির কাছে এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছেও বলছেন যে এই গরিব অসহায়কে যাহাতে তাদের পাওনা ন্যায্য জমির যতটুকু দাম সেই দামটুকু যেন সঠিকভাবে তারা পায়, এই আশা ব্যাখ্যা রেখে চাষিরা সোনাই বিলের মধ্যে দিয়ে রোড গেছে। এই রোডটা দেখুন, এই রোডের মাঝে এখনও তারা ব্যয়বহুল খরচ হয়েছে, কিন্তু এখনও কোনো গৃহস্থ কোনো জায়গার মালিক হিসাবে একটি টাকাও পায় নাই। এই আবদার রেখে এরা আমাদের সাংবাদিকের মাধ্যমে আসছে, আমরা সেটা তুলে ধরছি। আপনার আপনার কি মতামত বলেন?
আমার একই মতামত।
একই মতামত।
হুম।
হ্যাঁ
আপনাদের আর কিছু বলার আছে?
হ্যাঁ, আমরা টাকা পেতে ইচ্ছুক।
টাকা পাইতে ইচ্ছুক এবং টাকাটা যেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি এবং ডক্টর ইউনূস স্যারকে সরাসরি
হ্যাঁ
আপনি কি কি বলতে চান বলেন?
হ্যাঁ, সরাসরি বলছি, আমরা যা আমাদের আমাদের ন্যায্য দাবি পূরণ করে আমাদের টাকাটা যেন আমাদের দিয়ে দেয়,
আর তো কোনো দাবি নাই আপনাদের?
আর কোনো দাবি নেই।
জায়গা আপনারা সঠিকভাবে দিয়েছেন, এটার কোনো পার কোনো দায় দাবি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক। না, টাকা পাইলেই আমরা খুশি।
টাকা পাইলেই আপনাদের, টাকা পাইলেই খুশি। আপনার কি মতামত? আপনার কয় বিঘে সম্পত্তি গেছে?
এই একই। এখানে দুই বিঘে গেছে।
এই রোডে দুই বিঘে সম্পত্তি গেছে, আপনি একটি টাকাও এখনো পান নাই।
হুম। না।
তাহলে এই হাজারি এবং চোতাবন্ধুদের কাছে এবং বাংলাদেশের যে যেখানে আছেন সবার কাছে এই আহ্বান থাকবে, আপনারা সবাই মিলে অতি দ্রুত এই সোনাই বিলের যে রোডটি গেছে আর নন্দনপুর শ্রীরামপুর থেকে হারিকাউন পর্যন্ত, এর মধ্যে কোনো গৃহস্থর সঠিক, হ্যাঁ বাবা কি কি বলছিলেন যেন,
সঠিক টাকা তো সঠিক টাকা আমরা পাইনি, কোনো টাকা পাইনি।
জামা কোনো টাকা পান নাই এবং জায়গার মূল্য হিসাবে
হ্যাঁ, আমাদের টাকা দিতে
সাহায্য কামনা করছেন।
আমরা সাহায্য কামনা করছি।
হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন। আমরা অবশ্যই চেষ্টা করব দেখি কি করা যায়। ভালো থাকবেন, খোদা হাফেজ।
হ্যাঁ, খোদা হাফেজ।